হরে কৃষ্ণ সকল সনাতনী আমার প্রণাম নিবেন পুত্রদা একাদশীর মাহিত্য এখন শ্রবণ করব। যুধিষ্ঠি বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই এই ব্রত কারে নারায়ণ বিধান ও যশস্বী করে তুলেন। এখন আমার কাছে ব্রতের মহাত্মা শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান মান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল সৈব্য রাজ দম্পতি বেশ সুখী দিন যাপন করেছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না তখন রাজা দুচিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃ দেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্র উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্র বাঞ্জনের এই জগতের যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু সম্পত্তি প্রভূতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত করবেন বলে বিচার করে দেখলেন আত্মহত্যা তো মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু পুত্রহীনতা তো আর দূর হবে না তারপর একদিন রাজা পরে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাদ রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করেছিলেন চরণে তিনি দণ্ডবাদ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার আপনার প্রতি হয়েছি কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবর স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্র পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদান। তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্র তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আসার সঞ্চয় হয়েছে এই দুর্ভাগা পুত্রহণের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র তিথি। তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে সস্বাদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবোধন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো হে মহারাজ এই ব্রত করা কর্তব্য মানব কল্যাণ কামনার আপনার কাছে নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদের একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত অর্থাৎ শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মানন্দ পুরাণে মহাত্মা বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণা জয় রাধে